আর এটা হচ্ছে আমাদের মাঠ। ছোটবেলা থেকে তো মাঠে ঘুরে ঘুরে মানুষ, লোকের জমি চুরি করা যাবে না।
নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই নতুন একটা সুন্দর ভিডিওতে। আশা করি যে যেখানে আছেন ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি।
মা আর আমি যাচ্ছি মাঠে, আমাদের জমিতে। অনেকদিন যাওয়া হয় না জমিতে, ওর শরীর খারাপের জন্য বাবু যেতে পারেনি। ওই দূরে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে নন্দনপুরের মাঠ, আর এটা হচ্ছে আমাদের মাঠ। সামনে আছে খাল, ওই খালটা পার হয়ে যেতে হবে ওপারে। ওই কলা বাগানগুলো দেখা যাচ্ছে, ওই কলা বাগানের ওপাশে পাড়ারই একটা কাকুদের পুকুর। ওই পুকুরে না মাছ আছে, জল অল্পই আছে কিন্তু মাছও আছে। পুকুরের ধার দিয়ে লাগিয়ে দিয়েছে বাঁধাকপি। এখন বাঁধাকপির সিজন না, চলে গেছে, তবুও লাগিয়ে রেখে দিয়েছে, হয়তো এগুলো বড় হয়নি, সেইভাবেই হয়ে আছে। মা তো অনেকটা দূরেই চলে গেছে, বোঝা। ও মা, ওই খালে নেমে গেছে। চলুন আমি তাড়াতাড়ি যাই, না হলে আমি যদি হারিয়ে যাই। বললাম যে খালটা, এই দেখুন একটু জল আছে, আর ওই দিকে একটু জল আছে, আর মাঝখানে পুরো শুকনো। আমরা শুকনো ডাঙা দিয়ে যাচ্ছি। বলতে বলতে চলে এসেছি ওপার। ওপারের গমগুলোও এই দেখুন কাঁচা কাঁচা আছে। এই যে, এই যে গমে না ভালো দানা হয়নি জানেন, ভালো দানা হয়নি। ওই বাড়িগুলো দেখা যাচ্ছে, ওখানেই রাস্তা। রাস্তা থেকে মাঠটা খুব একটা দূরে নয়। চলুন বেশি আর বকছি না, মা ওই আগে অনেকটা আগে বেরিয়ে গেছে। এইটা হচ্ছে মেজো কাকুর পটলের জমি, আর নিচেও ওই যে লাগিয়েছে নিচটা পর্যন্ত। দেখছেন কেমন জঙ্গল, জঙ্গলের ভেতর দিয়ে আমাদের যেতে হচ্ছে। ও বাবা, আমি কি রাস্তা হারিয়ে ফেললাম? আসলে অনেক দিন আসা নেই জানেন, সেজন্য আমি বলতে পারছি না, রাস্তাটাও ঠিকঠাক চিনতে পারছি না। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি, সেই জন্য একটু কেমন কেমন লাগছে, হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না ঠিকঠাক। এই দেখুন কলা গাছে কি সুন্দর কলা ধরেছে, দেখেছেন? কলা বাগান, এটা লোকেদের কলা বাগান। আগে আমাদেরও কলা বাগান ছিল, এখন আর বাবু পারে না, সেই জন্য কলা গাছ আর লাগায় না। মা ওই যে দূরে গিয়ে আমার জন্য দাঁড়িয়ে আছে, যে আবার হাঁটতেও লেগেছে। চলুন, হ্যাঁ কাকুদের জমিটা তো দেখালাম, পটল গাছে পটলই এখনো ধরেনি, ছোট্ট ছোট্ট গাছগুলো। আর এই দেখুন এই গাছের পটলগুলো ধরে গেছে।
এই যে পুরোটা জমি কিন্তু পটল লাগিয়েছে, জাংলায়ও উঠে গেছে, পটলও ধরছে। এই দেখুন ভালোই বড় বড় হয়ে গেছে। এইটা আর এইটা হচ্ছে আমাদের বাগান। এই যে আগে এই দিকে একটা রাস্তা ছিল, কিন্তু এখন আর নেই। পটলের জমিগুলো সব ঘিরে ঘিরে দিয়েছে, সেইগুলোর জন্য এখন আর যাওয়া যায় না। তাই মা এই যে এইভাবে ঘুরে ওই যে ওই রাস্তা দিয়ে যাচ্ছে। চলুন আমিও যাই, অনেকটা পথ এগিয়ে গেছে। গ্রামের মানুষ আমরা, মাঠ তো আমাদের ভালো লাগবেই, তাই না? আপনাদেরও যদি মাঠ ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমায় জানাবেন। চারপাশের সৌন্দর্যটা দেখুন, প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই খুবই সুন্দর হয়, এটা বলার কথা নয়। আর প্রাকৃতিক সৌন্দর্য কেউ ভালো যদি না বেসে থাকে তাহলে আর আমার কিছু বলার নেই। আমার তো ভীষণ ভালো লাগে মাঠে একটু ঘুরতে, ভালোই বাসি, কারণ ছোটবেলা থেকে তো মাঠে ঘুরে ঘুরে মানুষ, মানে মাঠে আসা যাওয়া, সেজন্য এখনো সেই অভ্যাসটা চেঞ্জ করতে পারিনি, অভ্যাসটা থেকেই গেছে। তাই জন্য একটু সময় পেয়েছি, খাওয়া দাওয়া করে চলে এসেছি। কেমন যেন হাঁপিয়ে যাচ্ছি, কথাই বলতে পারছি না, কি হয়েছে কি জানি বুঝতে পারছি না কি হয়েছে। চলুন, ওই দেখুন পটলের গাছে একদম থোকায় থোকায় পটল, দেখতে পাচ্ছেন? ওই দেখুন থোকায় থোকায় পটল, খুব সুন্দর পটলগুলো হয়েছে। লোকের জমি চুরি করা যাবে না। চাষির মেয়ে হয়ে যদি চাষিদের ফসলই চুরি করে নিয়ে যায় তাহলে চাষিদের দুঃখটা কে বুঝবে বলুন? সেজন্য চুরি করে নেওয়া যাবে না বাবা, অনেক কষ্ট করে সবজি আবাদ করতে হয়, সেই জন্য এসব করা যাবে না। চলুন একবারে গিয়ে জমিতে গিয়ে কথা বলছি। এই যে এইগুলো হচ্ছে নাজনে গাছ, গাছে সেই রকম এবার আর ফলন হয়নি। প্রতি বছর কিন্তু বিক্রি করে বাবু, জানেন? এবার দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন নিচটার অবস্থা, পুরো জমিতে জঙ্গল হয়ে আছে। এই যে কিছুই করার নেই, কারণ আগেই বললাম যে বাবুর শরীরটা একটু খারাপ হওয়ায় মাঠে সেইভাবে আসতে পারে না, জঙ্গলগুলো ঠিকঠাক পরিষ্কার করতে পারে না। জমিটা যদি পরিষ্কার ভালো করে না রাখে তাহলে ফসলটা কি করে হবে বলুন? সেই জন্য আর এই যে গাছগুলো সেইভাবে পরিষ্কারও করতে পারেনি, আর গাছের গোড়া তো পরিষ্কার করতেই পারেনি। না আসতে পারলে কি করে করতে পারবে? এই দেখুন প্রচুর ফল হয় প্রতি বছর, কিন্তু এবার আর হয়নি। এই দেখুন ধরেই নি বললে চলে, এই দু একটা দু একটা। এই জঙ্গলের মধ্যে কখনো হয় নাকি গাছপালা বলুন তো? এই দেখুন গাছের ডালগুলো সব ভেঙে ভেঙে পড়ে আছে। এই যে এইভাবে পড়ে আছে, মাটিতে নুইয়ে আছে পুরো।
কি করে হবে তাহলে বলুন? এই দেখুন, এই যে এই কলার চারাগুলো সবে লাগিয়েছে, একদম ছোট্ট ছোট্ট আছে। আর দূরে দেখছেন ওগুলো তো বড় হয়ে গেছে। আমার মা কোথায় হারিয়ে গেল একটু খুঁজে দেখি। ও বাবা, চারিদিকে কোথাও লোকজন নেই। ও মা, মা, ও বাবা ডাক শুনেছে, যাক বাবা হারায়নি। এই দেখুন হাজারি বেগুন, বাবা হাজার হাজার বেগুন ধরেছে মনে হচ্ছে। আর ওই যে আমার মাতাজি চলেছে ব্যাগে করে বোঝা নিয়ে। আমি যে বললাম, বললো ধরতে হবে না। এই যে আমাকে কাঁচিটা ধরিয়ে দিয়েছে আর বলছে তুই নিতে পারবি না, কিছু পারবি না, সেই জন্য উনি নিয়ে চলেছে। আসলে মা তো মেয়ের কষ্ট হবে সেটা উনি চায় না, সেজন্য নিজেই নিয়ে নিয়ে চলছে। বাড়ি থেকে জিনিসটা নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আমার এই সমস্ত ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিও যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে, মন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যেতেই পারেন। আর আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে এগিয়ে আমি যেতে পারবো না, কারণ এই পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমাকে সাপোর্ট করেছেন তাদের সাপোর্ট যদি আমি না পেতাম তাহলে কিন্তু এতটা পথ আমি অতিক্রম করতেও পারতাম না। ওই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মা খালটা পার হয়ে গেল। পাড়ার কয়েকটা কাকিমারা ছাগল চড়াচ্ছে, আর আমার মেজো কাকিমাও ওখানে এসছে, মানে আমার খোঁজে খোঁজে অতটা পথ এসেছে। এসে যে দেখছি আমরা বাড়ি চলে যাচ্ছি, তখন উনি আবার দাঁড়িয়ে গেছে। সবাই ছাগল নিয়ে নিয়ে এসছে, ছাগল বেঁধে দিয়েছে, দেখেছেন? ভালোই হয়েছে তাই না? জমিটা ফাঁকা পড়ে আছে, ট্রাক্টর না আসলে তো চষতে পারবে না, না আসলে আর কিছু ফসল লাগাতে পারবে না। যে কদিন আছে ওই ঘাস, টুকিটাকি ঘাস আছে, সেগুলোই ছাগলে খাবে, যার জন্য ছাগল বেঁধে দিচ্ছে। মা তো ওই যে দূরে, অনেকটা দূরে চলে গেছে। আমিও এবার বাড়িতে যাই। আর কাকিমা ওই যে হচ্ছে কাকিমা। কাকিমা আমার পিছন পিছন এসেছিল, যদি কিছু একটা শাক টাক তুলতে পারতো। তা আমি তো ওপারে চলে গেছিলাম, সেই জন্য উনি একা একা আর শাক তুললো না। সেই যে ওই দেখছেন, ওই লোকটা হচ্ছে ছাগলের ডাক্তার। ওই যে ছাগলগুলো মাঠে বেঁধে দিয়েছে তো বাড়িতে নেই, ওই ডাক্তারবাবু যাচ্ছে ছাগল দেখতে মাঠে। কত ভালো ডাক্তারটা দেখেছেন তো, রোগী দেখার জন্য কোথায় কোথায় না চলে যায়। উনি এখানে ছাগল দেখুক, আমি বাড়িতে যাই। আর মাঠে থেকে কি করব, কাকিমা মা দুজনেই বাড়ি চলে গেছে, আর আমি ভিডিও করার জন্য পিছনে পড়ে গেছি। এই দেখুন বাঁশ বাগান, এখানে নাকি ভূত থাকে। ছোটবেলায় অনেক ভয়ের গল্প শুনেছি ঠাকুমার কাছে।
সে গল্প না হয় একদিন শোনাবো।
বাড়িতে এসেই মা আমাকে একটা এঁচোড়ের কাঁঠাল কেটে দিচ্ছে। মেজো কাকুদের ঘরের সামনে যে একটা কাঁঠাল গাছ আছে, ওই গাছ থেকেই কাঁঠালটা আমায় পেড়ে দিচ্ছে। এই গাছের কাঁঠাল পাকলে খেতে অতটাও ভালো লাগে না, এঁচোড় খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমরা সবাই এঁচোড়টাই খাই। মা তাই এঁচোড়টা কেটে দিচ্ছে, কারণ আমি সন্ধ্যাবেলায় বাড়ি চলে যাব, সেই জন্য এখনই মা কাঁঠালটা কেটে রাখছে। বিকালবেলায় বাড়ির সবাই মিলে একটু গল্প করছি। আর শীতের মধ্যে আপনারা আগুন পোয়ান, কিন্তু আমরা গরমে আগুন পোয়াচ্ছি। একদমই না, সেটা কিছুই না। আসলে বসে আছি বিকালে, প্রচণ্ড পরিমাণে মশা লাগছে, কারণ গরম পড়ে গেছে আর চারপাশে গাছপালা থাকার কারণে মশাটা একটু তো থাকবেই, সেটা স্বাভাবিক।
মশার হাত থেকে বাঁচার জন্য কাঁঠালের পাতা আর ছেঁড়া কাপড় জেলে দিয়েছি, যাতে একটু অন্তত মশা কম হয়। গল্প করতে করতে সন্ধ্যাও হয়ে গেছে।
আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, মানে এদের গল্পটাই শেষ হচ্ছে না, আমিও বাড়ি যেতে পারছি না, এইরকম একটা ব্যাপার।
টাটা, আবার আসিস।
ওকে, টাটা।
টাটা টাটা, আবার আসবি।
ওকে, তুমি বেড়াতে যাও, চলে গেলাম।